জনরব মিডিয়া, জনতার কথা বলে।
আজ শুভ অক্ষয় তৃতীয়া। চলুন আমরা গীতা পাঠের আসরে যাই। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর 23। যৎ সামান্য বেক্ষহং এতে হত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বোধ্য যুদ্ধে প্রিয় চিকীর্ষব। ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে, আমি তাদের দেখতে চাই। সঞ্জয় উবাচ এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপ্যতাং রথোত্তম। সঞ্জয় বললেন, হে ভরত বংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন। ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। তত্র পশ্যাং হিতান পার্থ পিতৃনৌখ পিতামহান আচার্যমাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়রপি। তখন অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। তান সমীক্ষ্য স কৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরাবিষ্ট বিষীদ নিন্নদমব্রবীৎ। তখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন। তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট ও বিষণ্ণ হয়ে বললেন, দৃষ্ট্বেমং স্বজনং কৃষ্ণ যুযুৎসব সমুপস্থিতম সদম্ভি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডীবৎ স্রংসতে হস্তাৎ ত্বকো চৈব পরিদহতে। আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে। ন চ শক্লোমবস্থান্তু ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরাতানি কেশব। হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না, আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। হে কেশী, দানবহন্তা শ্রীকৃষ্ণ, আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণসমূহ দর্শন করছি। ন চ শ্রেয়ো হনুপশ্যামি হত্যা স্বজন মাহবে না কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চং রাজা সুখানি। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়ঙ্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতির্ধ্রুবা নীতিমতির মর্ম। যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থ, সেখানেই নিশ্চিন্তভাবে শ্রী, বিজয়, অসাধারণ শক্তি ও নীতি বর্তমান থাকে। আজ এই পর্যন্ত, আবার আগামীকাল বিষাদ যোগ থেকে পাঠ হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরিবারের সকলকে নিয়ে গীতা পাঠ করুন, আপনারাই আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি অন্য কোনো খবর নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।